তুমি শুনে কই? এই এই এই
লাগছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, আর আজকে ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, বেশ রোদ্দুর উঠেছে সকাল থেকে দেখছি। আর যেহেতু রোদ্দুর উঠেছে সেই কারণে আমার মায়ের ঠান্ডাটা একটুখানি কম লাগছে, কারণ সেহেতু নতুন নতুন এসেছে, তো ঠান্ডাটা যতটা কম থাকে সেই কারণে সে একটুখানি কমফোর্টেবল আছে।
তুমি শুনে কই? এই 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 আমি দেখ কফি খাচ্ছি।
আজ দুপুরে রান্নার ঝামেলাটা একটুখানি কমই রয়েছে, সেই কারণে মাকে বললাম সুটকেসটা খুলেই ফেলো, দেখি তুমি Kolkata থেকে কি কি এনেছো। এই দুটো শাড়ি যে দেখছেন, এই দুটো শাড়ি হলো একই রকমের ডিজাইনে, খালি রং দুটো আলাদা। এই শাড়ি দুটো হলো অমিতের যে পিসতুতো দাদারা আছে তাদের বউদের জন্য আমার মা নিয়ে এসেছে। এছাড়াও এই প্লাস্টিকের মধ্যে মোড়ানোর যেটা রয়েছে সেটা হলো কাঁসা থালাবাটি গ্লাস, যেটা অমিতের মা Dugguর জন্য পাঠিয়েছে। ওপরে আরেকটা যে কাঁসা বাটিটা রয়েছে এটা আমার মা নিয়ে এসেছে কপুরদানির জন্য। এছাড়াও আমি Kolkata থেকে বেশ কয়েক মশলা আনিয়েছি সানরাইজের, যেরকম এই গরম মশলা, তড়কা মশলা, ম্যাগি মশলা ইত্যাদি। Dugguর ঠাম্মি ওর জন্য এই শিমুল তুলোর বালিশ তৈরি করে পাঠিয়েছে, কিন্তু বালিশটা অনেক বড়, এখন তো এটা হারগিসও মাথায় দিতে পারবে না। ওর মা বলেছে আমাদেরকে মাথায় দিয়ে দিয়ে এটাকে নরম করতে। এই শাড়িটা আমার গিফট আমার মায়ের তরফ থেকে, একেবারে ব্লাউজ Kolkata থেকে আমার মা বানিয়ে নিয়ে চলে এসেছে। জামা কাপড়ের ক্লিপটাও আনিয়েছি, হলদিরামে কাজু বরফি আর লাড্ডুও আনিয়েছি। আনিয়েছি পটল, পেয়ারা, কাঁচা আম, গন্ধরাজ লেবু। আমাদের এখানেও সবকিছুই পাওয়া যায়, কিন্তু দামটা না বড্ড বেশি নেয়। আর এখানের মধ্যে না পেয়ারাগুলো খুব একটা বেশি ডাসা থাকে না, ডাসার লোভে মাকে দিয়ে আনিয়েছি, কিন্তু তারপরে দেখুন আনতে আনতে পেয়ারাগুলো সব পেকে গেছে। আগের বারে যখন Kolkata তে গিয়েছিলাম তখন আমার মামার কাছ থেকে পাটালি গুড় নিয়ে এসেছিলাম, আর সেটা এখনও আছে। আর এবারে মাকে বললাম তাহলে তুমি আখের গুড়টাও নিয়ে আসো। Kolkata তে চায়ের দোকানগুলোতে দার্জিলিং আসামের যে চাগুলো পাওয়া যায় না, ওখান থেকে মাকে বললাম যে তুমি অল্প করে আমার জন্য একটু চা পাতা নিয়ে আসো। আর এখানে বড়ি রয়েছে, ওই বড়িগুলো অমিতের মা আবার কিছুটা অমিতের জন্য পাঠিয়ে দিয়েছে। আর মাকে দিয়ে আমি একটুখানি ধোকাও আনিয়েছি, কারণ ধোকার ডালনা খেতে খুব ইচ্ছা করে, কিন্তু বানাতে পারি না।
এই দেখুন Kolkata থেকে Dugguর জন্য কত জামা কাপড় এসেছে। সবাই মোটামুটি ওকে ছ মাসেরই জামা দিয়েছে। আমাদের পাশের ফ্ল্যাটের একজন কাকিমা, উনি ওকে এই যে এই সেটের জামাটা, এটা আমার পাশের ফ্ল্যাটের একজন কাকিমা, সে ওর জন্য দিয়ে পাঠিয়েছে। তারপরে অমিতের ভাই ওর জন্য দু সেটের জামা দিয়েছে। তারপরে আমার জায়ের মা, সেও পর্যন্ত Dugguকে একটা জামা সেট দিয়ে পাঠিয়েছে। একমাত্র আমার মাই ওর জন্য এক বছরের জামা কাপড় কিনেছে। এই যে ওপরের এই দুটো সেটের জামা কাপড় দেখছেন, এগুলো আমার মা নিয়ে এসেছে ওর জন্য এক বছরে। আর সেগুলো আমাকে ভিডিও কল করে দেখিয়ে আমি পছন্দ করেছি, তবেই আমার মা কিনেছে। আর এছাড়াও অমিতের মা ওর জন্য ধুতি পাঞ্জাবি আর পাজামা পাঞ্জাবি সেট দিয়ে পাঠিয়েছে। এই সোনার ব্যাঙ্গেলটা Dugguর দিদান ওর জন্য নিয়ে এসেছে। আর তার পাশে এই দুটো আংটি আছে, এই দুটো আংটি হিসেব মতন আমারই, আমি ছোটবেলাতে পরতাম, সেটাই আমার মা নিয়ে এসেছে ওর জন্য, কিন্তু ওর হাতে এখন অনেক বড়, তাই ওকে পরাতে পারিনি। এই রূপোর ব্রেসলেটটা আছে, এটা আমাদের পাশের ফ্ল্যাটে একজন থাকতেন, তারা এখন আর থাকে না, তারা চলে গেছে, কিন্তু তারাও ওর জন্য এই রূপোর ব্রেসলেটটা পাঠিয়েছে। এই কাঁসার বাটিটা আমাদের ফ্ল্যাটে চারতলায় একজন কাকিমা রয়েছে, সে Dugguর জন্য পাঠিয়েছে। এছাড়াও এখানে রূপোর বাটিটা রয়েছে, এই রূপোর বাটিটা আমার মেজো মাসি Dugguর জন্য পাঠিয়েছে। এই রূপোর চামচ আমার ছোট মাসি Dugguর জন্য পাঠিয়েছে। আর অমিতের মা কাঁসা থালা বাটি গ্লাস তিনটেই দিয়েছে, কিন্তু থালাটা পাশের ঘরে ছিল, ওটা আমি নিয়ে আসতে ভুলে গেছিলাম। এখানে শুধুমাত্র বাটি আর গ্লাসটা রয়েছে, তো সেই কারণে আমি এই দুটোকেই আমি এখানে রেখে ভিডিওটা বানিয়ে দিয়েছি। আর গ্লাসটার মধ্যে জানেন তো কি সুন্দর করে শুভ অন্নপ্রাশন লেখা রয়েছে, জিনিসটা খুব সুন্দর লাগছিল। আমার এক মামা Dugguর জন্য এই তামার বোতলটা পাঠিয়েছে। আর সবশেষে আমার আরেক মামা Dugguর জন্য এই রূপোর চেন আর তার সাথে এই হনুমানজির লকেটটা পাঠিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি মাকে বললাম আজকে ওয়েদারটা তো খুবই ভালো আছে, খুব সুন্দর রোদ্দুর উঠেছে, চলো তোমাকে একটুখানি বিকেলবেলাতে হাঁটিয়ে নিয়ে আসি আর আশেপাশটা একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন তো যেহেতু দিনটা অনেক বড়, তো কখন বিকেল হচ্ছে কখন সন্ধে হচ্ছে, একমাত্র রাত হতে হতে রাতে নটা সাড়ে নটা বেজে যায়। তো সেই কারণে মাকে বললাম তুমি বিকেলবেলার দিকে বেরোলেও একটুখানি লং টাইম পর্যন্ত বাইরে থাকতে পারবে।
কেমন লাগছে? কেমন লাগছে Duggu? তাতা গো আমার Duggu, কেমন লাগছে?
ঠান্ডা।
বলে প্রচুর ঠান্ডা।
তো আর কি, আমি মাকে আমার বাড়ির আশেপাশের জায়গাগুলো একটুখানি ঘোরাই। আর আপনারা যদি আমার ভিডিওটাকে পছন্দ করে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা। আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।